গাংনীতে পৌরসভার নির্মানাধীন ড্রেনের পাশের দোকান ধসে এক ভিক্ষুক নিহত। মেহেরপুরের গাংনী বাস স্ট্যান্ড এলাকায় পৌরসভার নির্মানাধীন ড্রেনের পাশের দোকান ভবন ধসে আমজাদ হোসেন নামের এক ভিক্ষুক নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন তার স্ত্রী রহিমা খাতুন। বুধবার ৩০ এপ্রিল রাত 11:30টার দিকে দোকানের বারান্দায় শুয়ে থাকা অবস্থায় ছাদসহ দোকান ধসে পড়লে তারা গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, গাংনী বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে পৌরসভার ড্রেন নির্মাণ করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। নির্মাণাধীন ড্রেনের পাশে সাবেক উপজেলা চেয়ারম্যান দাউদ হোসেনের পুরাতন দোকান ভবন ঝুঁকির মধ্যে পড়ে। গতকাল সন্ধ্যায় বৃষ্টির পর ঝুঁকি বেড়ে যায়। প্রতিদিনের ন্যায় ভিক্ষুক দম্পতি আমজাদ ও তার স্ত্রী রহিমা খাতুন ওই দোকানের বারান্দায় শুয়েছিলেন। এক পর্যায়ে দোকানের সামনের অংশ ধসে ড্রেনের মধ্যে পড়ে। গুরুতর আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাতেই কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন চিকিৎসকরা। সেখানে বৃহস্পতিবার ১ মে সকালে মৃত্যু হয় আমজাদ হোসেনের। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, ভবন ধসের ঘটনার পরপরই পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা আহতদের উদ্ধার করে। আজ সকালে একজন মারা গেছে। বিষয়টি তদন্ত করছে পুলিশ। এ বিষয়ে গাংনী উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মাহফুজুর রহমান জানিয়েছেন, ড্রেনের খোঁড়াখুড়ির জন্য ভবন মালিকদের ঝুঁকির কথা বারবার বলা হলেও তারা কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.